যখন স্প্যানিশরা আমেরিকায় গেছিল তখন ইনকারা প্রথমে বোঝেনি যে এরা সাম্রাজ্যবাদী আগ্রাসী শত্রু। তাদের যে বিশ্বাস একটা ভগবানের নাম ছিল, ভগবানের নাম ছিল ভিরাকোচা, ভিরাকোচা, এবং সে অগ্নি বর্ষাতো, যার কথা বলা হচ্ছে সে অগ্নি বর্ষাতো, আগুন বর্ষাতো। এখন আগুন বর্ষাতো ভগবান, আর এরা তখন নিয়ে এসছে ওই মাস্কেট বন্দুক, এখান থেকে আগুন বর্ষায়। তারা যখন ইনকারা যখন খুন করা শুরু করলো মাস্কেট মেরে মেরে, তখন কয়েকজন ইনকার বললো এই বলে ভগবান, এই বলে সেই ভগবান, বুঝতে পারছেন? তেমনি এই বিড়লাই ভগবান, এই গোয়েন্দাই ভগবান। আর ভগবান যদি বিড়লা এবং গোয়েন্দা মনে করে মানে 11টা বাঙালি পরিবেশে উঠবে, মানে 7 লাখ বাঙালি 1943-এ এদের বড় বাজারের কালো বাঙালি মজুদারি করে খুন হবে, আগামী দিনেও হবে। আপনি তখন বাঙালি খুঁজতে শুরু করবেন এবং এই লাইনে এতবার বাঙালি বাঙালি কথা বলছি কেন, এই নিয়ে আপনার মধ্যে কয়জন হবে? বাঙালি বাঙালি কেন? আমিও তো ভাবছি ভাই, CESC মালিকানায় 1% বাঙালি নেই, CESC খুন করলো যাদের, তাদের মধ্যে ওই খুন হওয়া লোকদের মধ্যে এত বাঙালি কেন? তো বাঙালি কেন? আমি তো ভাবছি ভাই, এত বাঙালি বাঙালি কেন? হ্যাঁ, এত বাঙালি কেন? আমি ধিক্কার জানাই বাম সরকারকে এবং তৃণমূল সরকারকে। বাম সরকারকে এই বাঙালি বিদ্বেষী রাজস্থান থেকে আগত বদমাইশ, গুন্ডা, খুনি, দু নম্বরই এই গ্রুপটাকে কলকাতার বিদ্যুৎ সরবরাহের একচেটিয়া ঠিকাদারি দেওয়ার জন্য, একচেটিয়া ঠিকাদারি ব্যবসা করে না।
বিরাট কোচা। হুম
ক্লাইভ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া ঠিকাদারি করতো, ট্যাক্স তোলা, মাল তোলা, এক্সপোর্ট করা, একচেটিয়া, মানে কোনো কম্পিটিশন থাকে না, কম্পিটিশন না থাকলে ব্যবসা করে না, এর কোনো রিস্ক থাকে না।
হুম হুম
মানে তুমি কাজ করতে পারলেই তোমার হাতে ধন ধরাধন, বুঝতে পেরেছো তো?
হুম
এবং এরা এখানে দেখবে মার্কেট নিয়ে খেলে, এরা ইনসাইডার ট্রেডিং করে, এরা মার্কেট
মনোপলি করে, দাম বাড়ায় কমায় নিজেদের মধ্যে বলে, যাতে কিনা বাঙালি যদি ঢোকার চেষ্টা করে সেটাকে ধ্বংস করে দেয়।
হুম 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 হুম
অন্য অনেক কমোডিটির ক্ষেত্রে, অন্য অনেক কমোডিটির
হুম হুম বুঝতে পারছি। আরে বিড়লা আবার কোথা থেকে এলো? কথা তো হচ্ছে গোয়েঙ্কাদের।
করতে পারতো তো, করতে পারতো কিনা? সেই ক্ষমতা, সেই শক্তি তাদের আছে কিনা?
का बोल रहे हो भैया, तनिक हिंदी में बोलो, हिंदी में बोलो।
আইনি শক্তি, ক্ষমতা বলে। বাংলার মানুষ তৃণমূল সরকারকে নির্বাচিত করেছে, সঞ্জীব গোয়েঙ্কাকে নির্বাচিত করেনি।
বাঙালি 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 কেন?
বাংলার মানুষ তৃণমূল সরকারকে নির্বাচিত করেছে।
তাই
বাংলার মানুষ সঞ্জীব গোয়েঙ্কা বা তার বাপ রামপ্রসাদ গোয়েঙ্কাকে কখনো নির্বাচিত করেনি।
সিএসসি আবার খুনও করেছে। ওকে পিসি বানিয়ে দিক না আমাদের লালবাজারের সুপ্রিমো। বাংলা তো খাই, আর কি খেয়ে সব বাজে বকে? মানে কতটা বাজে নেশা হলে এরম বাজে বকতে পারে পুজোতে বেরিয়ে।
এই GOENKA, CESC, এরা রাজস্থানে আধুনিকীকরণের জন্য পরিকাঠামো আধুনিকীকরণের জন্য টাকা ঢালছে, যাতে কিনা জয়পুরে যেন এরকম 11টা রাজস্থানীকে না পাওয়া যায়, বুঝলে না? সিকিউরিটি কোশ্চেন, গরু ছাগল, এটা বাঙালির মতো গরু ছাগল নয়, 11টা মরে গেল কি হলো, কিছু এসে যায় না, তাই তো নয়?
আচ্ছা, পছন্দ না, গোয়েঙ্কারা ইলেকট্রিসিটি দিচ্ছে, তো খুলুক না গর্গ বিদ্যুৎ কোম্পানি বা মাইতি কোম্পানি।
ভেবে দেখুন এদের মন মানসিকতাটা। এবং এই পশ্চিমবঙ্গ
হুম, আচ্ছা আচ্ছা, বাংলা পক্ষের সাথে লেনদেন থাকবে কেন গোয়েঙ্কাদের? ও বাংলা পক্ষকে টাকা দেবে কেন? সারাদিন তো টাকা চেয়ে বেড়ায়। ওদের লেনদেন মানেই বিদ্যুতের বিল বাড়ানো নিয়ে ইনসাইডার ট্রেডিং। পুরো মাতাল, পুরো পুরো। আরে ঘুম পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই লোকটা এই গর্গ কি ডক্টর না ডক্টরেট নাকি টিচার না প্রফেসর? ও যদি ডক্টরেট হয় তাহলে ডাক্তার বলে কেন নিজেকে? মানে চেম্বারটা কোথায়? আর যদি পিএইচডি হয় মানে ডক্টর অফ ফিলসফি, যারা ডাক্তার না, তাহলে সেটা বলুক। আর ও ডাক্তার হয়ে পড়ায় কেন? চেম্বারে বসার কথা, হসপিটালে বা ভিজিট করার কথা, কিছু না কিছু একটা কথা, সার্জারি করার কথা। ও দেখি বিশাল এডুকেটেড, রাস্তায় রাস্তায় টোটো করে ঘুরে বেড়ায়। এই বাংলা কি দক্ষ যক্ষ বাংলা।
সঞ্জীব গোয়েঙ্কার নাম তৃণমূল করলো না, সঞ্জীব গোয়েঙ্কার নাম বিজেপি করলো না, সঞ্জীব গোয়েঙ্কার নাম কংগ্রেস করলো না, সঞ্জীব গোয়েঙ্কার নাম সিপিএম করলো না, সঞ্জীব গোয়েঙ্কার নাম বাংলা করলো।
হ্যাঁ, খোলার আগে তো
কেন মনে হয় এই দলগুলো তো সঞ্জীব গোয়েঙ্কার নাম করতে পারলো না, সঞ্জীব গোয়েঙ্কার নাম করলো, সিপিএম তৃণমূল বিজেপি কংগ্রেস এখন সঞ্জীব গোয়েঙ্কার নাম করলো না, বাংলা পক্ষ নাম করলো, কেন বাংলা পক্ষ?
নিয়ে সার্জারি করছে বা ডাক্তারদের যখন এবিপি আনন্দ এইসব চ্যানেলে ডাকা হতো, ওকে তো কোনোদিন ডাকা হয়নি।
কি কারণে বাংলা পক্ষ না? আমি বলছি কারণ কারণ এগুলোর মধ্যে বাংলা পক্ষ একমাত্র সংগঠন যাকে সঞ্জীব গোয়েঙ্কা একটা পয়সাও বাংলা পক্ষ সঞ্জীব গোয়েঙ্কা নেয়নি, বুঝতে পারছো?
ও নাকি বিশাল এডুকেটেড, ওই ঢপবাজি করলেই হয়ে যায়।
এই বাকি সব সংগঠনের সঞ্জীব গোয়েঙ্কার বয়া আছে, দান, বুঝলে?
পুরো সময় পাগলামি করে বেড়াচ্ছে। শুনুন শুনুন শুনুন, আমি ঘুমাবো, টাটা।
ভালোবাসা, আমি বাংলাকে ভালোবাসে, বাংলার মাটিকে ভালোবাসে, বাংলার সিপিএম সিপিএম ভালোবাসে, তৃণমূল তৃণমূল ভালোবাসে, কংগ্রেস ছিল, কংগ্রেস ভালোবাসে, আর বিজেপি আপনার দোকানে, তোরা ভালোবাসে, একই আছে, তাই তো? কিন্তু বাংলা পক্ষ ভালোবাসে না, একদম না, স্পষ্ট করে বলতে চাই। বাংলা পক্ষ ওই 11 জন খুন হওয়া, বিদ্যুৎ পৃষ্ঠ খুন হওয়া বাঙালিকে ভালোবাসে, তোমাকে দুশো বেশি ভালোবাসে বাঙালিকে, বুঝতে পারলে? এবং সেই কারণে করতে পারি, এবং সেই কারণেই বাঙালিরা আস্তে আস্তে বুঝে নিচ্ছে যে তার বাংলা পক্ষ, কারণ ভারতে বাঙালি জাতীয় সংগঠন পশ্চিমবঙ্গে বাঙালির স্বার্থ রক্ষার সংগঠন একটাই।
বিরাকোচা।
আমি লাইভের একদম শেষে আছি। স্পষ্ট করে দিতে প্রতিটি খুন হওয়া বাঙালি বিদ্যুৎ পৃষ্ঠ খুন হয়েছে তাদের 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া এবং একটি করে সিএসসি তে পার্মানেন্ট চাকরি।
হুম হুম
ঠিক আছে? দুই, এর আলোচনা করতে হবে পরেরটা।
হুম
মানে ভাগের থেকে অনেক বেশি বুঝে নেবার জন্য দিয়েছে। যাই হোক, তো সেইটা দেবে কোন সিএসসি?
হুম হুম হুম
যে সিএসসি বাংলার মুখ্যমন্ত্রীর বয়ান অনুযায়ী দায়ী যে 11 জন বাঙালি মারা গেল কলকাতায়, যে রেকর্ড অতিবর্ষণ যেটা হলো, মহাবর্ষণ কেউ বলতে পারে।
হুম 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 হুম।